অতিরিক্ত পড়ার চাপ কিশোরদের মানসিক চাপকে বৃদ্ধি করে। সমাধান আছে তিনটি উপায়ে। আজকে ভিডিওটি তৈরি করেছি তাদের উদ্দেশ্যে যারা আমার এখানে আসে এবং সেখানে দেখি প্রবলেমটা নিয়ে আসে মানসিক চাপ। আমার ছেলেটা এখন দুশ্চিন্তা করে, কোনো কিছুতে মনোযোগ দেয় না, পড়াশোনা করে না, কোনো কিছুতেই মনে হচ্ছে যে তার কোনো আগ্রহ নেই। তাহলে যখন আমরা আইডেন্টিফাই করি তিনটা বিষয় দেখি এবং সেই তিনটা বিষয় সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় যে হয়তোবা তার বাবা মা খুব প্রেশার দিচ্ছে, কোনো কাজে দেখা গেছে যে তাকে কোনো উৎসাহ দিয়ে দেয়নি, বা অনেক সময় দেখা গেছে ফোর্সফুলি তাকে কোনো কাজে করতে বাধ্য করেছে। তাহলে আপনি তিনটা বিষয় মাথায় রাখবেন, সেগুলো করার চেষ্টা করবেন। অবশ্যই করতে হবে, না হলে দেখা যাবে যে এর জন্য আপনার সন্তানের চিকিৎসা নিতে হবে, বা অনেক সময় সন্তানের সমস্যার কারণে পরিবারে যারা পিতামাতা থাকে তাদের ভিতরে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। এক নম্বরে যে জিনিসটি, যে আপনার কিশোর কালের এই সময়টায় তাদের কিন্তু অনেক কিছু চিন্তা হয়, অনেক রকমের স্বপ্ন দেখে। আপনি হয়তো বা আনরিয়াল মনে করবেন বা মনে করবেন সে কোথায় থাকে, কোন দেশে থাকে। এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, কারণ এই বয়সটা এভাবেই থাকে। সো এই সময়টায় কখনোই পড়ার জন্য চাপ না দিয়ে বরং আপনার আরও উৎসাহিত করুন। একটানা পড়া কন্টিনিউ না করে একটু ব্রেক দিক, একটু মাইন্ড ব্রেক আমরা বলি। সেক্ষেত্রে কী করতে পারে যে কিছু সময় পড়ার পর একটু হাঁটা চলা করতে পারে, একটু বাইরে গিয়ে জোরে শ্বাস নিতে পারে, ধরে রেখে আবার মুখ দিয়ে ছেড়ে দিতে পারে, হ্যাঁ, বা একটু হালকা ন্যাপ নিতে পারে, এরপরে আবার এসে পড়াশোনা করতে পারে। কখনোই এদেরকে প্রেশার দিবেন না, কারণ প্রেশার দিলে এটাও কিন্তু একটা ইফেক্ট ফেলবে। বরং প্রেশার না দিয়ে তাদের কাছ থেকে আরও বড় রকমের আউটপুট পাওয়া সম্ভব হয়। সো দুই নম্বরে যেটি আমি একটু আগে বললাম, চাপ দিবেন না, বরং উৎসাহ দিন। অনেক সময় অনেক সময় বাবা মারা বলে যে ও তো কিছুই পারে না, ওর দ্বারা কিছুই হবে না, ও কোনো কোনো কাজই ভালোভাবে করে না। এটা কিন্তু একটা ভুল কথা এবং এটা ওভার জেনারেল কথা। স্পেসিফিকভাবে আসেন, আপনার সন্তান যেই বয়সটা হোক না কেন, সে হয়তো এখন অনার্স করে অথবা অনার্স পড়বে, কিন্তু এর আগে যে পিরিয়ডটা ছিল সেটা কি অ্যাডোলেসেন্ট পিরিয়ডের শেষ প্রান্ত। এখন এই অ্যাডোলেসেন্ট পিরিয়ডটা বা তার আগে পিউবার্টি এই যে সে বারো বছর বা চোদ্দো বছর হোক, কিন্তু সে এই চোদ্দো বছর পর্যন্ত পড়াশোনা করে কিন্তু একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে কিন্তু সে উঠে এসেছে। একটু লক্ষ্য করুন, অনেক ছাত্রছাত্রী আছে কিন্তু তাদের পড়াশোনাগুলো কন্টিনিউ করতে পারে না। অনেক মেন্টাল ডিসএবিলিটি নিয়েও কিন্তু অনেক প্যারেন্টসরা অনেক রকম সাফারিং হয়। আমি ভয় দেখানোর জন্য বলছি না, জাস্ট আপনাদের এই জায়গাটাতে নিজের মোটিভেশনের জন্য অন্তত আপনার সন্তান যতটুকু করবে তাকে উৎসাহ দিন, মানসিক চাপ দিবেন না। মানসিক চাপ দিলে ও কিন্তু আর সামনে আগাতে পারবে না, ওর বিভিন্ন রকমের ব্লকেজ ওর মাথায় কিন্তু তৈরি হবে। তাহলে এটা কি হবে যে এটার মাধ্যমে কিন্তু সে তার নিজেকে ফ্যাসিলিটেট করতে পারবে। তিন নম্বরে যে বিষয়টি, কখনো তুমি পারো না সেটা তো কখনো বলবেন না, বরং এটাও না যে তুমি পারো, হ্যাঁ এটা না, বরং তুমি চেষ্টা করছো। এই যে চেষ্টা করছো, এটা যখন বলা হচ্ছে তখন কিন্তু ওর চেষ্টার গতিটা বাড়িয়ে দিচ্ছে। এবং সাথে সাথে যখন দেখবেন সে চেষ্টা করছে, তখন আপনি তাকে স্ট্রোক দেবেন। স্ট্রোক মানে হলো প্রশংসা করা। প্রশংসাটা কীরকম? যে সে এই যে পড়াশোনা করেছে, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি পড়াশোনা করেছো, তুমি এত সময় থেকে পড়াশোনা করেছো, এটা আমরা কিন্তু বলতে পারেন। বা তুমি এই কাজটা করলে আমরা খুব খুশি হয়েছি। হ্যাঁ, সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। সাথে সাথে সবসময় পড়ার চাপ যেন না থাকে, তাকে কিছু কিছু সিদ্ধান্ত নিতে সহায়তা করবেন, বা পরিবারের কোনো সিদ্ধান্ত নিতে হলে তার কাছ থেকেও কিছু মতামত আপনারা নিতে পারেন। সো ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি একটু অনুরোধ করছি যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।